ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাদিস শরীফে বললেন, আশ-শাইখু ফি কওমিহি কান-নবী ফি উম্মতি আও কামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী বললেন, সে জামানার জন্য আমি উম্মাতকে বলে গেলাম, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, আশ-শাইখু ফি কওমিহি কান-নবী ফি উম্মতি, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে হায়াতে বেঁচে আছি, তোমাদের যদি বিপদ আপদ বালা মুসিবত যদি প্রয়োজন মনে করো, কোনো ফায়সালার জন্য তোমরা আমার দরবারে চলে আসবে, আমি রসুল তোমাদের জান্নাতের রাস্তা দেখিয়ে দেবো। আমার ইন্তেকালের পর আমি রসুলুল্লাহ রেখে গেলাম শায়েখ, আর শাইখু ফি কওমিহি, ওই জামানা জড় শায়েখ আল্লাহর ওলি মাহবুব বান্দা হবে, তোমরা যদি বিপদ আপদে পড়ো ওদের দরবারে চলে গেলে তোমাদেরকেও জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে। আল্লাহ নবী দুটো মিলিয়ে একটা হাদিস শরীফ বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়াতে বাপ মারা গেলে সময় সম্পত্তি রেখে যায়, আমি রসুলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নেবার পর আমি কিছুই যদি না রেখে যাই, তোমাদের জন্য ওরাসাতুল আম্বিয়া আলেমকে আমি রেখে গেলাম। এই আলেমরা যারা কোরআন হাদিসের কথা বলে তোমাদেরকে জান্নাতের পথ দেখাবে, আর তোমরা যদি ওই পথে চলতে পারো, ওই পথে যদি তোমরা হাঁটতে পারো, দুনিয়াতে কষ্ট বা যদি হয়, আখেরাতে জান্নাতে দেওয়ার জন্য আনা আউয়ালুশ শাফিঈন, আমি রসুলুল্লাহ তোমাদের প্রথম সুপারিশকারী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, তাহলে আল্লাহ নবী বলেছেন দুনিয়াতে যদি সমস্যায় পড়ো, আমি হায়াতে বেঁচে আছি, আমার কাছে আসলে তোমাদের সমস্যার সমাধান আমি রসুল করে দেবো। পরে নবী আমার বললেন, আশাই কপি কমিহি, আমার অবর্তমানে ওই জামানায় বড় বড় শায়েখ ওলি আউলিয়া যারা থাকবে, ওরাসাতুল আম্বিয়া, ওদের কাছে যদি তোমরা সমস্যা নিয়ে যাও, তোমাদের সমস্যা দেখে ওরাও তোমাদের জানাজাতে রাস্তা জান্নাতে রাস্তা দেখিয়ে দেবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, কুনতু খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর কোরআন বললেন, ও দুনিয়ার জ্ঞানী মানুষেরা জেনে রেখে দাও, তোমরা তোমাদের সাথী ভাইদের ভালো কাজের উৎসাহিত করবে আর খারাপ কাজে তোমরা বাধা প্রদান করবে। কেন তোমরা হলো গোটা পৃথিবীর সৃষ্টিকুলের ভিতরে সব চাইতে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহ তোমাদের বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় যত গাড়ি চলাচলি করে ওই রাস্তায় অনেকে বিল্লু কিংবা বিড়ালগুলো মারা যায়, মুরগি হাঁস মারা যায়, অনেক পক্ষী পক্ষীগুলো প্রাণীগুলো মারা যায়, অনেক মানুষ মারা যায়, অনেক কুত্তা মারা যায়। আমার আল্লাহর কোরআন বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মানে বহু বচন, সমস্ত জীব ধারণ, সমস্ত নফসকে একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ এখানে বলে দিয়েছেন সমস্ত প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু আল্লাহর কোরআন পরে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা তোমাদেরকেও মরতে হবে, তোমাদেরকে মরতে হবে। আল্লাহ এখানে তো বলেনি হে কুকুর সম্প্রদায় তোমাদের ইন্তেকাল করতে হবে, আল্লাহ তো নাম ধরে বলেনি হে বিড়াল সম্প্রদায় তোমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ তো এখানে নাম ধরে বলেনি হে গরু সম্প্রদায় তোমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আল্লাহ ইমানদারের নাম ধরে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা তোমাদের মৃত্যুবরণ করতে হবে। ইমাম তকিবুদ্দিন সুবকি তিনি বর্ণনা করলেন আল্লাহ এখানে ইমানদারের নাম ধরে বলছে তোমাদের মরতে হবে। তাহলে পৃথিবীর জমিনে যত প্রাণী আছে তারাও মারা যাবে, আমরা মারা যাব, কিন্তু আল্লাহ আমাদের নাম ধরে কেন বললেন তোমাদের মরতে হবে? এখানে তার ব্যাখ্যা এসেছে তুমিও মারা যাবে, কুত্তাও মারা যাবে, তবে তোমার মরণটা যেন কুত্তার মরণের সঙ্গে মিল না হয়। তুমি মারা যাবে, একটা ছাগলের বাচ্চাও মারা যাবে, তবে তোমার মরণটা যেন ছাগলের মরণের সঙ্গে মিলিত না হয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা তোমরা ইন্তেকাল করবে, তবে তোমাদের ইন্তেকাল মৃত্যুটা যেন ইমান হালাতে হয়। ওই জন্য আল্লাহ আমাদেরকে বলছে তোমরা মরবে মরবে মরবে। তবে আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছেন অত্তাকুল্লাহ, বান্দা তুমি আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অতক্ষণ পর্যন্ত মরণের জায়গা তোমরা দাঁড়িয়ে যাবে না যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট ইমানদার না হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের বেলা বারোটা, দাদু ভাই যারা আছেন তাদের বিকাল এখন চারটা, যারা একটু বয়স্ক আছে তাদের বিকাল সাড়ে চারটা, এইবারে মাগরিবের আজান দেলে দেলে ভাব। তাহলে মরণের একদম সিঁড়ির জায়গায় পৌঁছে গেছে। তাই কোরআন বলেছে তোমরা ইন্তেকাল করবে, আমাকে ভয় করো, তবে তোমার মরণটা অতক্ষণ পর্যন্ত ওই জায়গায় নিয়ে যেও না যতক্ষণ তুমি পাকাপোক্ত ইমানদার না হবে। তাহলে আমাদের বয়সটা যখন বেড়ে গেছে, তাহলে কমপ্লিট ইমানদার কীভাবে হতে পারবো সেই জায়গায় আমাদেরকে কমপ্লিট করে তারপরে বয়সের ভার গাড়ি চালাতে বলেছে।
এটা খেয়াল রাখতে হবে। বক্তব্য খুব লম্বা চওড়া না, সীমিত কথা বলবো, আর আপনাদের জ্ঞান দিয়ে আপনারা একটু বুঝে নেবেন। এতে কি হবে, সম্পর্কটা ভালো থাকবে। আল্লাহ আল্লাহ। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আমরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করব, লক্ষ্য করে দেখা যায় আপনারা দুনিয়া থেকে, আমরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করব। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, অল উমরিহি ফিমা আপনাহ, আমি তোমাদের ওমর দিয়েছিলাম, বয় দিয়েছিলাম, কোন কাজে তোমরা ব্যয় করেছো একটা বার জবাব দাও। আমরা যদি বলি তিরিশটা বছর আমরা যুব খেলাতে কাটিয়েছি, আল্লাহকে যদি বলি আল্লাহ দশটা বছর পিকনিকে এ মাথা ও মাথায় কাটিয়েছি, আর দশটা বছর রোগ বিমার শয্যা শায়িত হয়ে কাটিয়েছি, আর দশটা বছর আমরা রোগে আক্রান্ত হয়ে ভুগে ভুগে ইন্তেকাল হয়েছি, তাহলে পঞ্চাশ ষাট বছর আল্লাহ হায়াত দিয়েছে। টোটাল আল্লাহর হায়াতগুলো চূর্ণ বিচূর্ণ করে দুনিয়াটা আমরা শেষ করে দিলাম। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, অল উমরিহি ফিমা আপনাহু, আমি আল্লাহ তোমার ওমর দিয়েছিলাম, বয়ে দিয়েছিলাম, কোন কাজে তুমি ব্যয় করেছো আমার কাছে জবাব দাও। সেই দিন আইদিয়াকুম, তোমার হাত আল্লাহ দরবারে সাক্ষ্য দেবে, আরজুলাকুম, তোমার পা আল্লাহ দরবারে সাক্ষ্য দেবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ দরবারে সাক্ষ্য দেবে। কেন আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ হাস্তারা, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি, যারা ইমানদার তাদের কাছ থেকে আমি আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ কিনে নিয়েছি। আম আলাকুম, টাকা পয়সা অর্থ আমি আল্লাহ কিনে নিয়েছি। আনফুসাকুম, ওদের জীবন জৈবন আমি আল্লাহ কিনে নিয়েছি। আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন আর সব কিছু আপনি কিনে নিয়েছেন, আমাদের লাভটা কি? আমার আল্লাহর কোরআন পরে বললেন, বি আন্না লাহুমুল জান্নাহ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ আর বেরেনার বুদ্ধি দিয়ে আমার রাস্তায় যদি তুমি চলতে পারো, পরকালে এর বিনিময় বি আন্না লাহুমুল জান্নাহ, অবশ্যই তুমি জান্নাতের প্রাপ্তকারী হয়েই যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাই, চলেন এক একটা পয়েন্ট ছোট ছোট করে আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায়। এখন আপনার বাড়ি একটা সন্তান জন্ম হবে, আপনার স্ত্রী গর্ভ থেকে আল্লাহ একটা সন্তান দিয়েছে, ওই সন্তানটা হলো কন্যা সন্তান, যারে আমরা পুত্র দেখা যায় কন্যা সন্তান মেয়ে সন্তান বলি। ওই মেয়ে সন্তান দুনিয়ার জমিনে এসেছে, তাকে সেবা যত্ন করার জন্য আর একটা নারী জাত ভাড়া করে নিয়ে আসা হয়েছে, তাকে আমরা বাংলা ভাষায় ধন্যী বুড়ি হিসাবে চিনে থাকি। ওই বাচ্চা মেয়েটাকে গোসল দিয়েছে, আতর গোলাপ মাখিয়েছে, সুন্দর সাবান মাখিয়েছে, ছোট একটা লাল টুকটুকে জামা, সুন্দর একটা জামা তাকে পরিধান করে নিয়ে প্রত্যেকের হাসি আর হাসি, হাসি আর হাসি। নতুন একটা আমাদের বাড়ি অতিথি মেহমান জন্ম হয়েছে। কিন্তু ওই বাচ্চা মেয়েটা যখন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, আঠারো বিশ বছর বয়স যখন হবে, তাকে বিবাহ দেওয়ার জন্য আবার এলাকার আত্মীয় পরিবার যত নারী সন্তান আছে ওই মহিলাটাকে আনন্দ করে আবার গোসল দেবে। এবার লাল শাড়ি কিংবা হলুদ শাড়ি ওই মহিলাটাকে গোসল দিয়ে আবার আনন্দ করবে। ওই মহিলাটা ষাট সত্তর আশি বছর বয়সে আবার যখন ইন্তেকাল করবে, প্রথমে একটা ধন্যী বুড়ি ছিল নারী জাত, গোসল দিয়েছিল। দ্বিতীয় নাম্বারে মেয়েরা ওনার বিয়ের জন্য গোসল দিয়েছিল। তৃতীয় নাম্বারে ইন্তেকালের পর আবার নারী জাতের ভিতরে আর এক ধরনের নারী জাত, তাকে এবার মৃত্যুর গোসল দেবে, ঠিক না বে ঠিক? প্রথমে গোসল দিয়েছিল ধন্যী বুড়ি, সেটাও নারী জাত। দ্বিতীয় বিয়ের জন্য ক্লাসমেন, সেটাও বান্ধবী হলেও নারী জাত। তৃতীয় বিবাহের জন্য এই এন্তেকালের পরে সেটাও নারী জাত। আল্লাহ ও আমার জওয়ান যুবকেরা, লক্ষ্য করে দেখা যায়, তাহলে তৃতীয় নাম্বারে ওই মেয়েটা ইন্তেকাল হয়ে যাওয়ার পর তাকেও গোসল দেবে, সেটাও নারী জাত। তাহলে একটা মেয়ের প্রথমে গোসল দিয়েছিল বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময়, সেটা ছিল নারী জাত। দ্বিতীয় নাম্বারে বিবাহের সময় গোসল দিয়েছিল, সেটা ছিল নারী জাত। তৃতীয় নাম্বারে ইন্তেকাল হওয়ার পর গোসল দিয়েছিল, সেটা অনারী জাত। এবার আপনি একটা বার বলবেন, ও আমার চাচাজি, আপনি যদি ইন্তেকাল হয়ে যাও, আপনার হাতে ঘড়ি আছে, এই ঘড়ি আপনার বড় ছেলের ছেলে দখল করে নেবে। আপনার হাতে একটা মোবাইল আছে, আপনি যদি ইন্তেকাল হয়ে যাও, এই মোবাইলটা আপনার নাতি দখল করে নেবে। আপনি যে চেয়ারে বসে আপনি বসে থাকতেন, গল্প করতেন, ওই চেয়ারটা আপনার বড় ছেলে দখল করে নেবে। আপনি যে কামরাতে ঘুমিয়ে থাকতেন, আপনার ইন্তেকালের পর আপনার বাড়ির সদস্য ওই কামরাটা ঘুমানোর জন্য তারা ওটা দখল করে নেবে। আপনার নামে জমি জায়গা পর্সা রেকর্ড যত দলিল ছিল, আপনার নামটা সরিয়ে দিয়ে আপনার বাড়ির ছেলে আওলাদের নামে রেজিস্ট্রি আর দাগ খতিয়ান একের পর এক রেজিস্ট্রি হয়ে যাবে। আপনার বলে পৃথিবীর জমিনে কিছুই থাকবে না, কিছুই থাকবে না। তাই নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, পৃথিবীর জমিনে ওরাই হলো সবচাইতে বড় গরিব, যারা দুনিয়া কামিয়েছে আখেরাত কামাতে পারল না, নেকি অর্জন করতে পারল না।
ওরাই হলো পরকালে সবচাইতে বড় গরিব, গরিব, গরিব। আর যারা দুনিয়া চলাকালীনই আল্লাহর ইবাদত করে নেকি কামিয়েছে, ওরাই হলো পরকালে ধনী আর ধনী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি চিন্তা করেন, আগের কথা খেয়াল আছে, আমাদের গোনার ভাগ বেশি, নেকির ভাগ কম। এবার আমরা যা ইবাদত করছি, আমরা পরকালে ধনী হব না গরিব হব? ধনী না গরিব? হিসাব করে দেখেন। আমার কথা বুঝতে পারছেন বাবু? আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে দুনিয়াতে আপনি যদি গরিব হও, তাহলে এটাই হলো গরিব, ওই ব্যক্তি গরিব যার দুনিয়ার কোনো সম্পত্তি নেই। সাহাবারা বললেন, হুজুর ওই লোকটা সবচাইতে বড় গরিব, দুনিয়ার যার সম্পত্তি কম। নবী বললেন, না, দুনিয়ার সম্পত্তি কম বেশি এটা ধনী গরিব কোনো সম্পর্ক নয়। দুনিয়ার জমিন ওই ব্যক্তিটা গরিব হবে, পরকালে গরিব হবে। যারা দুনিয়া কামিয়েছে আখেরাত কামাতে পারল না, ওরা দুনিয়াতে গরিব, পরকালে গরিব। আর যারা দুনিয়াতে ইমান ইমানের হালাতে, ইমান আমল হালাতে নেকি কামিয়েছে, সওয়াব কামিয়েছে, ওরা দুনিয়াতে ধনী, পরকালেও ধনী। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আনা আউয়ালু শাফিন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, কিয়ামতের ময়দানে যারা ধনী হবে, যাদের ইমান আমল ঠিক থাকবে, তাদের নাজাত দেওয়ার জন্য আনা আউয়ালু শাফিন, আমি রাসূলুল্লাহ প্রথম সুপারিশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনার কাছে একটাই কথা বলছি, আপনার টাকা নিয়ে আপনি হজ করতে পারবেন কি পারবেন না? আপনার টাকা নেই আপনি হজ করতে পারবেন না। আপনার টাকা যদি না থাকে ধার দেনা করে হজ করা এটা শরিয়াতে জায়েজ নয়। আপনার টাকা নেই আপনি ধার করে কোরবানি দেওয়ার কোনো শরিয়াত নয়। আপনার টাকা নেই আপনি জাকাত দিতে পারবেন না। কেন? যাদের টাকা অর্থ নেই তাদের পক্ষে জাকাত দেওয়া কোনো অজীব নয়। আপনার টাকা নেই কোরবানি দেওয়ার প্রয়োজন নেই, আপনার টাকা নেই হজ করার প্রয়োজন নেই, আপনার টাকা নেই জাকাত দেওয়ার প্রয়োজন নেই, আপনার টাকা নেই ফেতরা দেওয়ার প্রয়োজন নেই, আপনার টাকা নেই দান করার প্রয়োজন নেই, বরং দানের টাকা ফেতরার টাকা তুমি নিতে পারো। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার টাকা পয়সা না থাকলে হজ করতে পারবেন না, জাকাত দিতে পারবেন না, ফেতরা দিতে পারবেন না, দান করতেও পারবেন হয়তো পারবেন না। কিন্তু আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনার আপনার আপনি ধনী ব্যক্তি আপনার কোটি টাকার মালিক, আপনার প্রতি এশার নামাজ যত রেখাত ফরজ, যারা গরিব ব্যক্তি তার প্রতি অতটাই রেখাত ফরজ। আপনি ধনী ব্যক্তি, আপনার প্রতি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যারা গরিব ব্যক্তি তাদের প্রতিও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কিন্তু ধনী ব্যক্তির জন্য অন্য আরও এবাদাত আছে, কিন্তু গরিব ব্যক্তির জন্য নয়। তাহলে টাকা না থাকলে হজ করবে না, টাকা নাই জাকাত দেবে না, টাকা নেই কোরবানি দেবে না, টাকা নেই ফেতরা দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু টাকা থাকুক আর নাই থাকুক, যতদিন পৃথিবীর জমিনে বেঁচে আছেন, কোনো কারণকে কাজা হয়ে গেলে পরেও কাজা তুলে দিয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি যে আপনার হুকুম মানি, এটাই হলো তার বাস্তব প্রমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। ইবাদত করতে হবে, ইবাদত ফরজ ইবাদত করতেই হবে। ফরজ ইবাদত ছাড়া অন্য ইবাদত যদি করেন সে ইবাদত কবুল না হওয়ার আশঙ্কা আছে, ফরজ বাদ দিয়ে। আল্লাহ ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। তাহলে টাকার বিষয় আমি নামাজের কথা বললাম, আমরা এখানে ওয়াজ নসিহত করি, আপনার ওজনে আপনি এখানে ওয়াজ নসিহত শুনতে পারেন, আপনার ওজনে আপনি ওয়াজ নসিহত করতে পারেন। এই না যে বিনা ওজুতে ওয়াজ করতে হয়, এই না যে বিনা ওজুতে ওয়াজ শুনতে হয়, এটা আমি বলছি না। আপনার ওজু যদি না থাকে আপনি ওয়াজ শুনতে পারেন, ওয়াজ নসিহত করতে পারেন। আপনার যদি উজু না থাকে, জোহরের আজান সাড়ে বারোটায় হয়ে গেছে চল্লিশ, আপনি বিনা উজুতে আজান দিতে পারেন। আপনার উজু নাই আপনি কবর জিয়ারাত করতে পারেন, আপনার উজু নাই আপনি দোয়া খায়ের মোনাজাত করতে পারেন, আপনার উজু নাই ছাগল বকরি দুম্বা মহিষ আপনি জবাই করতে পারেন, আপনার উজু নাই আপনি ঝাড়ফুঁক করতে পারেন, আপনার উজু নাই আপনি ইফতার খেতে পারেন, আপনার উজু নাই আপনি ভোরের বেলা সেহরি খেতে পারেন, আপনার উজু নাই সালামে কিয়াম করতে পারেন, আপনার উজু নাই একে অপরকে সালাম দিতে পারেন। আপনার যদি উজু না থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি জিকির করতে পারেন। আপনার উজু নাই আল্লাহর কোরআনে হাত দেওয়ার প্রয়োজন নাই, কেন কোরআন জানিয়েছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা অপবিত্র অপবিত্র থাকলে আমি আল্লাহ আমার এই কোরআনে তোমরা হাত দিতে পারবে না, আল্লাহর কোরআনে তোমরা হাত দিতে পারবে না। তাহলে আপনার যদি উজু না থাকে, কোরআন যদি মুখস্থ থাকে, সূরা যদি মুখস্থ থাকে, বিনা অজুতে মুখস্থ সূরা আপনি পড়তে পারেন। কিন্তু নামাজ হলো এমন একটা বড় ইবাদত, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সব চাইতে বড় ইবাদত নামাজ হলো এমন একটা ইবাদত। আপনি উজু করেছেন, উজু করার পরেও যদি একটু সন্দেহ হয়, হানাফি মাযহাবের মাসলা হলো সন্দেহযুক্ত উজুকে হটিয়ে দিয়ে নতুন করে উজু করে আপনাকে নামাজ পড়তে হবেই হবে। তাহলে আপনি যদি মুসাফির হও, সেখানে আপনার অনেক ইবাদত বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু মুসাফির হালাতে যদি কষ্ট হয়ে যায় চার রাকাতের জায়গা তবু আপনাকে দু রাকাত পড়তে হবেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে দেখবে বিয়ায় আসলে নামাজ পড়ে, ছেলে বিয়ে দিয়েছে, এখন ছেলে শ্বশুর নামাজি, এখন ছেলে শ্বশুর নামাজি, ছেলে শ্বশুর এসছে, তা বলছে কই বে মসজিদ আজান হতে যাবে না? হ্যাঁ বৌমা টুপিটা বার করো। বৌমা এখন তিনবার ঘর পাক দিয়েছে, এখন টুপি খুঁজে পায় না, বোঝেন না? তিনবার পাক দিয়েছে, টুপি খুঁজে পাওয়া যায় না। আর এখন যে নামাজ শিক্ষা বার হয়েছে, এই বলি এখন যে নামাজের মসাল্লা বার হয়েছে, ঠিক দাদু ভাই এইরকম সাইজের, যদি আমাদের মতো একটু ভারী শরীর ওখানে যদি দাঁড়িয়ে সেদা দেয়, ওই নামাজের মসাল্লা আরও দু হাত পার হয়ে কপাল চলে যাবে। এর দাম কত? পঁয়ত্রিশ টাকা থেকে ষাট টাকা দাম। তাহলে যেমন নামাজি তেমন নামাজের মসাল্লা, কথা বুঝতে পেরেছেন? যারা সত্যিকারই পাকষ্ট নামাজি হয় ওই রকম মসাল্লা জীবনে নামাজ পড়বে না। কেন? ওতে নামাজ পড়েও তো তৃপ্তি পাওয়া যায় না। তৃপ্তি পাওয়া যায়? পাওয়া যায় না। একদম পাতলা নামাজের মাসাল্লা, যদি ওটা পাথরের উপরে, টালের উপরে কিংবা মেঝের উপরে যদি বসিয়ে দেওয়া হয়, একবার সেদায় গেলে বাচ্চা যেমন ঘোঁটা পাটি খায়, ঘোঁটা খেয়ে এক জায়গায় নামাজ পড়তে পড়তে ডান পা দিয়ে আবার মুড়ে গেছে, সেটা আবার সোজা করতে হয়। এটা কি নামাজের সভ্যতা? নামাজের সভ্যতা না। যারা নামাজ পড়েন বাড়িতে একটু ভালো দামি কিছু পয়সা দিয়ে নামাজের মসাল্লা কিনবেন, তাতে কি হবে? অন্তত পাঁচ রেখাত ছ রেখাত নামাজ পড়ার পর তবুও দু রেখাত ধরে পড়তে ইচ্ছা হবে। আর এই যে অল্প পয়সা নামাজ শিক্ষায় নামাজের পার্টি বার হয়েছে ভাই, এগুলো হলো পাইকড়ি মার, কথা বুঝতে পেরেছেন? এ নামাজের পার্টিতে কেউ নামাজ পড়তে পারবে না। তার কেন? তার কপালটা ধুলো যাবে, তার কপালটা নামাজের মসাল্লার বাইরে চলে যাবে। এবারে একজন বলবে, হুজুর আপনাকে বলছি, আল্লাহ নবী তো খাজুরের পাতায় নামাজ পড়েছিল, তা খাজুরের পাতায় যদি নবী নামাজ পড়ে থাকে তাহলে আমরা একটু কষ্ট করে নামাজ পড়তে পারবো না? কথাটা খেয়াল রাখেন। আল্লাহ নবী খাজুরের চাটায় নামাজ পড়েছিল, এই মশলাটা তার কাণ্ড জ্ঞান আছে, কিন্তু আল্লাহ নবী একক তো নামাজও ছেড়ে দেয়নি, এ ফতোয়াটা তার কিন্তু খেয়াল নেই।
কথাটা খেয়াল রাখবেন। মদিনা শরীফে যারা গেছেন মসজিদে নববীতে, দেখবেন আরও মক্কায় যত মসজিদ আছে, এলাকা এলাকা ভিত্তিক মসজিদ আছে, এইরকম গদি করা আছে, সাদা মতমেলের কাপড়, আরামসে সেখানে নামাজ পড়তে পারবে। কেন? নামাজ হলো আল্লাহ পাকের মেয়ারাজ। নামাজে যদি দাঁড়াবো, যদি আমার কষ্ট হয়, যদি আমার অস্বস্তি বোধ হয়, ওই এবাদাতটা খুশু খুশুর সঙ্গে হওয়া সম্ভব? ওই জন্য নামাজ পড়ার সময় নীরবতা পালন করবেন, পিছনে কোনো চিন্তা, সামনে কোনো টেনশন কিছুই রাখবেন না। আপনি কাজগুলো মিটিয়ে নামাজ পড়তে পারেন, তবে নামাজের ভিতর দিয়ে আপনি হাজার চিন্তা ভাবনা না করাটাই ভালো। তবে আমরা সাংসারিক জীবন, পারিবারিক জীবন, এর চিন্তাটা হবে, তবে এতে নামাজের কোনো ক্ষতি হবে না, কিন্তু চেষ্টা করতে হবে খুশু খুজুর সঙ্গে। যার ব্যাখ্যা হলো নামাজটা পড়তে হবে নির্ভেজালের সঙ্গে, চেষ্টা করতে হবে। চেষ্টা বান্দার জুগিয়ে দেবার মালিক হলো আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। চলেন, আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায়, লক্ষ্য করে দেখা যায় নামাজ সম্পর্কে বলতে বলতে অনেকটাও লম্বা করে ফেলেছি। ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি উনি একটা নামাজ শিক্ষা লিখেছেন, বসিরহাট আল্লামা হুজুর লিখেছেন। ওই নামাজ শিক্ষায় বলা হয়েছে তোমরা নামাজ পড়বে। হুজুর আমার একটা কলমে বর্ণনা করলেন, আল্লাহর কাবার দিকে, এটা হলো পশ্চিম দিক, পিছনটা হলো পশ্চিম দিক। আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করা চলবে না, আল্লাহর কাবার দিকে থুতু ফেলা চলবে না, আল্লাহর কাবার দিকে প্রস্রাব করা চলবে না, আল্লাহর কাবার দিকে পায়খানা করা চলবে না, আল্লাহর কাবার দিকে হরিকতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মুসাফির দিলবার, এক কথায় কোনো গুটকা খেয়ে আল্লাহর কাবার দিকে থুতু ফেলা চলবে না, চলবে না। যদি নাকি অকস্মাৎ থুতু পড়ে যায়, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তওবা আর ক্ষমা চাইলে আমার আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। বিষয়টা একটু খেয়াল রাখবেন, যে কাবা শরীফের দিকে পা লম্বা করা নিষেধ, যে কাবার দিকে থুতু ফেলা নিষেধ, যে কাবার দিকে প্রস্রাব পায়খানা করা নিষেধ। হুজুর আমার বর্ণনা করেছেন, তুমি যদি অসুস্থ ব্যক্তি হও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। হুজুর আমি দাঁড়িয়ে নামাজ পড়লে আমার মাথাটা চক্কর দেয়, আমার মাথাটা ঘোরে, আমার মাথাটা টলে। হুজুর আমার বললেন তুমি বসে বসে নামাজ পড়ো, পাটা গুটিয়ে, পা গুটিয়ে নামাজ পড়লে যদি পায়ের যন্ত্রণা বেশি হয়, হুজুর আমার ব্যাখ্যা করেছেন আল্লাহর কাবার দিকে পাটা তুমি লম্বা করে দাও, যদি তুমি পিছন দু চারটে বালি দাও, যদি তুমি সেজদা দিতে না পারো দোনোয় দিয়ে কম দুটো হাত তুমি নামাজের মসাল্লা বানাও। উজু করলে যদি রোগের সংখ্যাটা বেড়ে যায়, পা ঠান্ডা পানিতে উজু করা প্রয়োজন নাই, তুমি একটা বার তায়াম্মুম করে নাও, তায়াম্মুম করে নিয়ে তুমি ইশারা ইঙ্গিতে সেজদা দাও। তাহলে মরণের যদি পাঁচ মিনিট বাকি থাকে, যতই ধনী হোক আর যতই গরিব হোক, আল্লাহর ইবাদত করে বোঝাতে হবে আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার প্রমাণ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আপনাদের মসজিদ দেখে আমি বুঝতে পারলাম যে আপনাদের এলাকায় মুসল্লির সংখ্যা বেশি নাকি? মুসল্লির সংখ্যা, আরে মুসল্লির সংখ্যা বেশি না হলে ঢালাই এসব পা লেগে ভেঙে যায়, কথা বোঝেন না? মুসল্লির সংখ্যা তো বেশি, এত ওটে এত নামে, যার কারণে দাদু ভাই এগুলো ভেঙে সব পড়ে যাচ্ছে। কিন্তু ক্লাবে মানুষ সংখ্যা কম, ক্লাবের পোটের কাছে সব তৃণলতা ঘাসগুলো গজাচ্ছে, মানে কি মানুষের পা ঘাসের উপরে পড়ে না, মানুষ যাওয়া আসার সংখ্যা খুব কম। আর এখানে যাওয়া আসার সংখ্যা বেশি বলে এগুলো চকচকে তেলাত্ম ভাব হয়ে আছে। তার কারণ হলো মুসল্লির সংখ্যা বেশি। ইমাম সাহেব হুজুর এত নামাজের কথা কেন বলবে? বক্তা আলেমরা এত নামাজের কথা কেন বলবে? তার কারণ হলো কি জানেন? আমাদের সব আছে, শুধু নামাজটা নেই। চায়ের দোকানে শুধু জিজ্ঞেস করো যে স্ত্রীকে আমি মা বলি যে কি হবে, ওই চায়ের দোকান থেকে ফতোয়া বার হবে। বলে দাঁড়া হুজুরের কাছে ফোন করি। হুজুরের কাছে ফোন করে দিলে, হুজুর স্ত্রীকে মা বলে যে কি হবে? হুজুর বলে যে কি হবে তা দেখে যা, যে বলেছে সে জানে। তখন ফোনটা কেটে দিয়ে বলে, শোন আমার মাথায় একটা বুদ্ধি এসছে, আমি যেটা বুঝি, আগে বলে নেবে এরম করে যে আমি যেটা বুঝি, যে স্ত্রীকে যে মা বলেছে তার স্ত্রীর তালাক হয়ে গেছে। আর একজন বলেছে তুই নামাজ পড়িস বটে, কিন্তু এ সম্পর্কে তোর কাণ্ডজ্ঞান নেই, স্ত্রীকে মা বললি তালাক হবে না। ফতোয়া চা দোকানে শুরু হয়ে গেছে। ভাই রসুল বলেছেন অআবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। চা দোকানে যাবেন, প্রয়োজনে যাবেন, প্রয়োজন মিটিয়ে চলে আসবেন। কেমন প্রয়োজন? যেমন পায়খানা ঘরে আপনি যান, আমি যাই, প্রয়োজন সময় বসে থাকি, প্রয়োজন মিটে গেলে প্রয়োজন মিটে গেলে চলে আসি। ঠিক পায়খানা ঘরের মতন সিস্টেম করে নাও, বাজারে যাব, প্রয়োজন প্রয়োজন মিটে গেলে চলে আসবে, আর না এলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে বাড়ি আসবে। যদি বলেন কেন? রসুল বলেছে রাতের বেলা ইমানদার হবে, সকালবেলা বেঈমান হবে। এখন এখানে কোনো একটা মশলা বলা হয়েছে, সবাই শুনেছি, বিশ্বাস করেছি, ইমানদার। সকালবেলা চায়ের দোকানে বলছে বলছে ইমাম সাহেব আর বক্তা মিলে একটা ফতোয়া দুইজন যে বলল, ওটা কি ঠিক বলেছে? আর একজন বললো এই হুজুররা কত কি বলে, ওসব ধরলিয়ে জামানায় চলা যাবে না। বসিরহাট হুজুর একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। বসিরহাট হুজুর বলে যে কেউ যদি বলে শরিয়াতের মশলা এ জামানায় মানলেও হয়তো চলা যাবে না, ওই ব্যক্তিটার ইমান নেই। তাহলে রাতের বেলা ছিল ইমানদার, সকাল হয়ে চায়ের দোকানে ফতোয়াবাজি করে হয়ে গেছে বেঈমান। রসুল দেড় হাজার বছর আগে এ কথা বলেছে, রাতের বেলা ইমানদার হবে, সকালবেলা বেঈমান হবে। এটাই হলো সমাজে তার বাস্তব প্রমাণ, ঠিক না বেঠিক? ওই জন্য জায়গাটা যাবেন, তবে কম যাবেন, কম যাবেন, খুব কম যাবেন। আর এই চায়ের দোকানে একই গেলাসে চা, কাঁচের গেলাসে চা কম খাবেন। কেন? একের ঝুটা আর একের ঝুটা যখন খাও তখন সম্পর্ক বেড়ে যায়। এটা হাদিসে এসছে, যে যার ঝুটা খায় তার সম্পর্ক বেড়ে যায়। ওই জন্য গেলাস আপনি আলাদা করবেন, কিংবা কাগজের গেলাস মাটির গেলাসে খাবেন, ওই কাঁচের গেলাসে খাবেন না। কেন? ওখানে প্রত্যেকের ঝোঁটা থাকে, যতই ভালো করে ধোক না কেন তবু ওটা ঝোঁটার রিয়াকশন থাকে। আর যে যার ঝোঁটা খায় তার প্রতি একটা সম্পর্ক ভালো থাকে। যদি বলেন প্রমাণ দেন, আপনি বাইকে যাচ্ছেন, একটা বাইকের দাম কত? কমপক্ষে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা। হঠাৎ একটা বিড়িখোর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই বাইক থেকে বলছে আস্তে করো, আস্তে করো, টস করে লাফ মেরে ওর কাছে গিয়ে বলছে একটু আগুন দাও না, একটু বিড়ি দাও না। তাহলে দেড় লক্ষ টাকার গাড়িতে বসে যাচ্ছিল, মাত্র তিরিশ পয়সার বিড়ি খাওয়ার জন্য দেড় লক্ষ টাকা যানবাহন থেকে লাফ দিয়ে বিড়ি খোরের কাছে গেল, ঠিক না বেঠিক? তাহলে এখানে ভাবতে হবে, ও টেনে একে দিয়েছে, এ টেনে ওকে দিয়েছে, এই ঝোঁটা খাবার রিয়াকশান কাজ করছে। এই বিশাল একটা আধ্যাত্মিক ব্যাপার। আল্লাহ, চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় নামাজের কথা বলতে বলতে অনেকটা আমি আপনার কাছে বলে ফেলেছি। তাহলে মশলাটা যখন বলছিলাম স্ত্রীকে মা বললে তালাক হবে কিনা, এই বিষয়টা যখন বলেছি, বিষয়টা একটা বার ক্লিয়ার করা যাক। ক্লিয়ার করে দেই।